নমস্কার বন্ধুরা, পূর্ণিমার রান্নাঘরে তোমাদের স্বাগত। আজ একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা হচ্ছে কচু শাকের ভর্তা, অসাধারণ স্বাদের। কচু শাকের ভর্তা বানাতে গেলে কচু শাক লাগবে এখানে। আর কি কি লাগবে চলো দেখি। এখানে নিয়েছি একটা পেঁয়াজ কুচো করে নিয়েছি, রসুন কুচো করে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, আদা কুচো আর কালো জিরে, এগুলো লাগবে। এবারে কড়ার মধ্যে জল বসিয়ে দিয়েছি, জলটা একটু ফুটতে দেবো। আর কচু শাকগুলো বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই কচু শাকগুলো এবারে গরম জলে বেশ ভালো করে সেদ্ধ করে নেবো। প্রথমে জলটা ভালো করে গরম করতে দেবো। তাহলে কী হবে, গরম জলে কচু শাকটা যদি সেদ্ধ করে নিই তাহলে অনেক সময় কচু শাক বা কচুর ডাগা, কচুর লতি গলায় লাগে, গলা ধরে। তো এইভাবে যদি একবার বানাও, আশা করি গলা ধরবে না। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো। আর এইভাবে বানালে তবে ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমরা দেখো, তবে তোমরা বুঝতে পারবে, কোথাও স্কিপ করবে না। গরম জলে বেশ ভালো করে এইভাবে ফুটিয়ে নিয়েছি আর ঢেকেই দিয়েছিলাম। আর একটু উল্টে পাল্টে বেশ ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে এই জলটা কিন্তু ফেলে দেবো। এই যে কচু শাকের যে জলটা উঠছে, এই জলটা ফেলে দেবো। অনেকটা সেদ্ধ হয়ে এসছে, বেশ ভালো করে ফুটেছে। আর এইভাবে একবার বানাও, খেতে তো অসাধারণ স্বাদের লাগবে আর গলা ধরবে না। এবারে বেশ একটা ছাঁকনিতে জলটা বেশ ভালো করে ঝরিয়ে নেব। এবারে কড়ার মধ্যে সর্ষে তেল দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম। তোমরা পারলে ঝাল যদি বেশি খাও লঙ্কা বাড়াতে পারো, কাঁচা লঙ্কা দিতে পারো। দিলাম কালো জিরে, পেঁয়াজ, রসুন আর দেব আদা কুচো। এইগুলো বেশ ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। একদম কাঁচা রাখবো না, এটা ভালো এইভাবে ভেজে নেব। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর দিলাম নুন। বেশ লাল লাল হয়ে ভেজে এসছে, ভাজা হয়ে এসছে লাল লাল হয়ে। এবারে দেব কচু শাকগুলো। কচু শাক দিয়ে আর এইভাবে বারে বারে খুন্তি দিয়ে এইভাবে বারে বারে নাড়তে হবে। তাহলে কী হবে, কচু শাকটা সম্পূর্ণভাবে মেখে যাবে। যেহেতু কচু শাকটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি আর সম্পূর্ণ জল ঝরিয়ে নিয়েছি, তাই এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখো, গলা তো ধরবেই না আর অসাধারণ স্বাদের লাগবে। আর গরম ভাতে তো মজা। এইভাবে বারে বারে একদম শুকনো করে নিতে হবে।
এবার নামানোর আগে একটু চিনি দিতে পারো, যারা মিষ্টি খেতে পছন্দ করো একটু সামান্য চিনি দিলে স্বাদটা কিন্তু আরও বাড়ে। আর দেখছো বেশ ভালো করে খুন্তি দিয়ে এইভাবে নাড়ছি, নাড়তে নাড়তে পুরো কচু শাকটা একদম ঘেঁটে গেছে আর অসাধারণ গন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত ভিডিওটা। কচু শাকের ভর্তা গরম গরম ভাতে অসাধারণ। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়।